হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর সেই ভালো থাকার মধ্যে আরেকটু বেশি ভালো আছি, সেটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ কিন্তু আমার খুবই ভালো লাগে, মানে ভাজাও খেতে ভালো লাগে, ঝাল দিয়েও খেতে ভালো লাগে, মানে বেশ মিষ্টি মিষ্টি লাগে, আমার খুবই ভালো লাগে মাছটা। তো সেই মাছের রেসিপি নিয়ে আজকে চলে এসেছি আজকের ব্লগটা। তো ব্লগটা হচ্ছে, তো চলো যারা যারা তেলাপিয়া মাছ খাও না অবশ্যই খাবে এই ভিডিওটা দেখার পর, খুবই ভালো লাগে। আর দেখো আমি কেটে নিচ্ছি একে একে, কারণ মাছগুলো কাটা ছিল না। আর মাছগুলো হচ্ছে আমার যে বড় ভাসুর, আমাদের বড় দাদা, সেই বড় দাদাই মানে আমাদের দামোদর নদী আছে আমাদের এখানেই তো দুর্গাপুরে, তো সেই দামোদর নদ থেকেই মাছগুলো তুলে এনেছে, মানে সকালবেলা মানে এনেছে, ধরে এনেছে আর কি। তো সেই মাছগুলোই একদম টাটকা ফ্রেশ মাছ। তো আমাদের যে আমার বড় যা আছে সে আমাকে বলল নেওয়ার জন্য, তো নিয়ে নিলাম আমি মাছগুলো। যখন পেলাম টাটকা মাছ, খুবই সুন্দর, একদম মানে জীবন্ত মাছ ছিল। তো সেগুলোকে জলে রাখা ছিল, জলে রাখার পর কিন্তু তারা একে একে করে মারা গেল। তো সেই মাছগুলো এবারে আমি চলো তোমাদেরকে রান্না করে দেখাবো। একদম টাটকা মাছ, খুবই সুন্দর। তো সেই মাছগুলো আমরা এবারে কেটে নিচ্ছি। তো একদম ভালো করে এই মাছগুলো পরিষ্কার করে নিতে হয়, নইলে কিন্তু এদের পেটের মধ্যে খুবই ময়লা থাকে, যেহেতু এরা দামোদর নদের, তো যত শ্যাওলা ট্যাওলা সব কিছু খেয়ে নেয় আর কি। তো পেটের মধ্যে মানে অনেক ময়লা বেরিয়েছিল। তো এই দেখো দেখতেই পাচ্ছ বটিংয়ের মধ্যে পড়ে যাচ্ছে ময়লাগুলো। তো চলো আমি মাছগুলো ধুয়ে নিই, তারপর তোমাদের
মাছগুলো ভালো করে একদম পরিষ্কার করে নিয়েছি। তো এবারে হলুদ নুন দিয়ে মাখিয়ে নেবো। তো মাছের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়ই আছে। এটা আমাদের দামোদর নদীর মাছ, তেলেপিয়া মাছ। এই দেখো এগুলো রেখে দিলাম, এগুলো কাল করব, রেখে দিলাম, অতগুলো করব না। এই যে এগুলো করব। চলো কড়াইয়ে তেল দিয়ে দিই। কাজের আর শেষ নেই বন্ধুরা। এই দেখো দিয়ে দিয়েছি কড়াইয়ে তেল। যা যা রান্না হোক খাবি, যা যা। তো দেখো রান্না করতে না করতেই আমাদের ম্যাও পুষি চলে এসছে, ওকেও দিতে হবে আর কি, মানে দেওয়া হয় প্রতিদিন তো, সেই জন্য ও গন্ধ পেয়ে চলে এসছে আজকে। তো চলো তেলটা গরম হয়ে যাক, দিয়ে দিচ্ছি মাছগুলো। তো এই দেখো তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি।
বন্ধুরা মাছটা ভাজা হচ্ছে। কাল তো তোমাদেরকে বিরিয়ানি রেসিপি দিলাম, আজকে তোমাদেরকে এই মাছের রেসিপিটা দেবো, যে তেলেপিয়া মাছ খেতে কতটাই সুন্দর লাগে। যারা তোমরা খাও না কিন্তু এবারে অবশ্যই খাবে। তো দেখো আমি মাছগুলো ঠিক করে ভেজে নিচ্ছি। তো চলো এবারে কড়াইয়ে পেঁয়াজ দেবো, পেঁয়াজ কেটে নিই। দিচ্ছি পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ। এই দেখো দিয়ে দিচ্ছি সরষেটা। তো এবারে দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো কেটে রাখা এই টমেটো। দেখো এবার ভালো করে কষিয়ে নেবো একটু। চলো আর এই দেখো দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটুখানি।
তো বন্ধুরা আমি সর্ষে আর আদা রসুন একটু বেটেছিলাম আর দুটো কাঁচা লঙ্কা, তো সেটাই বেটেছি, আর কিছু বাটিনি।
তো এবারে কষানোর পালা, একটু ভালো করে কষিয়ে তারপর
আর মশলার মধ্যে তো তোমরা দেখতেই পেলে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প একটু দিয়েছি, বেশি দিইনি। তো চলো এটা ভালো করে কষিয়ে নিতে হবে।
তো এই দেখো পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো নুন দিয়ে দেবে। তো চলো এবারে দিয়ে দেবো একটু ধনে পাতা। তো এই দেখো এবার ধুয়ে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা, কারণ এবারে একটু জল দেবো সামান্য, যেই বাটিতে ধুয়ে সর্ষেটা সেই জলটাই দেবো। তো বন্ধুরা এই যে মশলাটা কষানো হচ্ছে, তো সেই মশলাটা অল্প একটু তুলে রেখে দিয়েছিলাম, কারণ তোমাদের দাদাভাই খেতে খুব পছন্দ করে, সেই জন্য তোমরা দেখতে পাবে ভিডিওয়।
যেই বাটিতে সরষেটা বেটেছিলাম তো সেই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি।
তো চলো ঝোলটা একটু ফুটে যাক, তারপর মাছগুলো দেওয়া হবে। আচ্ছা, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে সব মাছগুলো। তো এই যে মাছগুলো সব দিয়ে দিলাম, এবার ফুটে যাক, ব্যাস নামিয়ে নেবো। হয়ে গেছে মাছ। তো চলো হয়ে গেছে, এবারে নামিয়ে দিই, গ্যাসটা বন্ধ করে দিই। চলো এবারে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে কিরম হয়েছে, কিরম খেতে হয়েছে। চলো।
তো বন্ধুরা এই দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, যেই কষাটা তুলে রেখেছিলাম এই দেখো সেই মশলাটা, আর আলু উচ্ছে ভাতে, আর মাছটা এই দেখো। তো এগুলোই আজ হয়েছিল। আর একটু উচ্ছে আলু ভাজা দিয়েছিল আমার যা সেজো যা, তো সেটাও দিয়ে দিলাম। তো এই দেখো তারপর কিন্তু বিকেলবেলা আমরা এক জায়গায় এসছিলাম, মানে এক দাদাদের সঙ্গে এসছিলাম এখানে মাঠের মধ্যে একটু ঘুরতে আর কি। তো বেশ বিকেলটাও এইভাবেই কেটে গেল। আর একটা এই দেখো মেয়ের দেখো, আর এত রোদ দিয়েছিল আজকে যে কিছু বলার নেই, মানে বৃষ্টিও পড়ছে আর যে একচেটিয়া রোদ দেয়। তো তারপর কিন্তু আমরা বাড়ি আসার পথে এত সমস্যায়, তো বন্ধুরা এত রেলগেটের ওখানে জ্যাম ছিল যে কিছু বলার নেই আমাদের, কিন্তু তারপর বাড়ি এসে আর ভিডিও করা হয়নি। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি, আর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে, আর তোমাদের কেমন লাগবে নেক্সট ব্লগে। আর চ্যানেলের পাশে থাকতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে।